দেখুন সমস্ত চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর বাইরেটা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। রান্না পুজো উপলক্ষে আমাদের বাড়িতে কিছু আত্মীয় স্বজন এসছে, তো চটজলদি সন্ধ্যের টিফিন হিসাবে আমি ডিম দিয়ে খুব সহজ উপায়ে একটা রেসিপি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই রেসিপিটার জন্য আমি এখানে 4টে ডিম ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। আমি আগে থেকে সরু সরু করে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়ে তাতে নুন মাখিয়ে রেখেছিলাম। আর দেখুন জল ছাড়ে দিয়েছে পেঁয়াজ আর লঙ্কা থেকে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, ছোট চামচের 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, এটা কিন্তু ভেজে রেখে দেওয়া ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি বেসন। এই রেসিপিটার মধ্যে একটু ক্রিস্পি ভাব আনবো, তার জন্য দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে একটু খাবার সোডা। এবার মাখিয়ে নেব। দেখুন পেঁয়াজ দিয়ে অনেকটাই জল ছেড়েছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম এখনো নুন ব্যবহার করিনি, পেঁয়াজের মধ্যে আমার অনেকটা পরিমাণেই নুন ছিল। আমার আরেকটু বেসন লাগবে এটার মধ্যে। আমি এখানে আরও 4 চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। ডিমের ডেভিল বানানোর তো অনেক ঝামেলাই থাকে, কিন্তু এরকমভাবে সহজ উপায়ে যদি ডিমের ডেভিল বানানো যায় খুব সুন্দর লাগবে কিন্তু খেতে। এটা মাখার জন্য প্রায় আমার 0.75 বাটি মতো বেসন লাগলো। আর এখানে আমি 5টা পেঁয়াজ ব্যবহার করেছিলাম। আমার মাখানোটা হয়ে গেছে বেসন দিয়ে। আর এই মাখানোর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, পেঁয়াজের জলেই এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার হাতটা পরিষ্কার করে নিয়ে শেপ দিতে হবে। আমি এখানে পিস করে রাখা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু একটু করে গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু ডিমটা খুব ভালো লাগবে খেতে ভিতরে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু একটু করে নুন। আমি হাতে কিছুটা তেল মাখিয়ে নিয়ে এইভাবে এই বেসনের ডোটা নিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর একটা ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে আস্তে করে এই সাইডটা এইভাবে মুড়ে দিচ্ছি। ডিমের ডেভিল বানানোর থেকে কিন্তু এইরকমভাবে বানালে অনেকটাই সহজ। দেখুন এবার শেপ দিয়ে নিতে হবে। একে একে আমার সবটাই তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে আমি ভেজে নেব।
আমি মিডিয়াম ফ্লেমে এইভাবে ব্রাউন করে ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখুন এই ডিমের চপগুলো। এইরকম চপ একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে এইভাবে। দেখুন খাওয়ার সোডাটা দেওয়ার জন্যে চপগুলোর সাইজটা কতটা বেড়ে গেছে। আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে চপগুলো। আবারও আমি একে একে চপগুলোকে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে এই ব্যাচটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকেও আমি তুলে নেব। দেখুন সমস্ত চপগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আর বাইরেটা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।